জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেকে অনুমোদনের পর গত 2023 সালের মে মাসে শুরু হয় ঢাকা থেকে সিলেট পর্যন্ত 210 কিলোমিটার মহাসড়কটির 2 লেন থেকে 6 লেনে উন্নীতকরণের কাজ। মহাসড়কটি রাজধানী থেকে নারায়ণগঞ্জের কাঁচপুর হয়ে নরসিংদী, কিশোরগঞ্জের ভৈরব, Brahmanbaria, হবিগঞ্জ ও মৌলভীবাজার হয়ে সিলেটের তামাবিল গিয়ে শেষ হবে। ইতিমধ্যে মহাসড়কটির Brahmanbaria অংশে অধিগ্রহণকৃত জমি বালু দিয়ে ভরাট করা হচ্ছে। নদী, নালা ও খালের উপর সেতু কালভার্টের দৃশ্যমান অংশ ফুটে উঠেছে। পরিবহন চালকরা জানান, সম্প্রসারিত 6 লেন মহাসড়কটি চালু হলে যাতায়াতের ক্ষেত্রে সময় কমে আসবে, দীর্ঘদিনের যানজটের ভোগান্তি থেকে মুক্তি মিলবে, কমবে দুর্ঘটনার সংখ্যাও।
যানজট দুর্ঘটনা থেকে আমরা অনেকটা সেফ পাবো।
দুর্ঘটনা কম হবে, গাড়িগুলি যানজট কম থাকবে।
ল্যান্ড ভাগ করলে সুবিধা হবে, আপনার কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা থাকবে কম।
গাড়ির দুর্ঘটনা কম হইব, আর আমরা গাড়ি ঘোড়া চালাইতো একটু আরামে চালাইতে পারবো, যানজট থাকতো না।
বর্তমানে সরাইল কোট্টাপাড়া থেকে 22 কিলোমিটার মহাসড়কের নির্মাণ কাজ করছে মীর আক্তার হোসেন লিমিটেড, জেবি ও পিডিএল নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ইতিমধ্যে প্রকল্পের 20 ভাগ কাজ শেষ হয়েছে।
ব্রিজ কালভার্টের কাজগুলো এগুলো চলমান রয়েছে এবং শেষ পর্যায়ে রয়েছে। এই ভূমি অধিগ্রহণ শেষ হলে আশা করা যাচ্ছে আমাদের 2028 সালের ভিতরে কাজগুলো শেষ হয়ে যাবে।
ল্যান্ড একুইজিশনের একটু সমস্যা থাকার কারণে কাজের গতিটা পুরোপুরি আমরা আনতে পারছি না। যদি আমরা ভূমি অধিগ্রহণের কাজ যথাসময়ে শেষ হয় তাহলে কাজের গতি আরও ত্বরান্বিত হবে।
ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনে Brahmanbaria অংশে 22 কিলোমিটার সড়কের নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় 1143 কোটি টাকা। আগামী 2028 সালের জুনে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। নির্মাণাধীন ঢাকা সিলেট মহাসড়কের 6 লেন প্রকল্পের কাজ শেষ হলে রাজধানী ঢাকার সাথে সিলেটে যাতায়াতের ক্ষেত্রে সময় যেমন কমে আসবে, তেমনিভাবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আসবে নতুন গতি, এমনটি মনে করছে প্রকল্প সংশ্লিষ্টরা। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, Brahmanbaria.